হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম সনাতনী কথা সত্য কথা। তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। শ্রীকৃষ্ণের প্রতি ব্রজগোপিকাদের গভীর প্রেমে মহাপ্রভুর প্রবল শ্রদ্ধা ছিল এবং একদিন ভগবানের প্রতি তাদের ভক্তির প্রশংসা করে তিনি কৃষ্ণ নামের পরিবর্তে গোপীদের দিব্য নাম কীর্তন করতে বললেন। সেই সময় তার কয়েকজন পড়ুয়া সেইখানে উপস্থিত ছিল এবং যখন তারা দেখে যে মহাপ্রভু গোপীদের নাম কীর্তন করছেন, তখন তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হল। মূর্খের মতো তারা মহাপ্রভুকে জিজ্ঞাসা করল কেন তারা গোপীদের নাম কীর্তন করছেন, এবং তারা তাকে উপদেশ দিল শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার জন্য। মহাপ্রভু দিব্যভাবে বিভোর ছিলেন, কিন্তু তারা তার সেইভাবে বাধা দিল। তিনি তাদের তিরস্কার করে সেখান থেকে দূর করে দিলেন। সেই সমস্ত পড়ুয়ারা মহাপ্রভুর সমবয়সী ছিল এবং তার ফলে তারা মনে করল যে মহাপ্রভু যেন তাদের সমপর্যায় ভোক্তা। তারা সকলে মিলে যখন সভা করে স্থির করল যে মহাপ্রভু যদি আর কখনো এইভাবে শাস্তি দিতে সাহস করে তবে তারা মহাপ্রভুকে আক্রমণ করবে। এই ঘটনার পরে কিছু লোক মহাপ্রভুর নিন্দা করতে লাগলো। মহাপ্রভু যখন সে কথা জানতে পারলেন তখন তিনি সমাজের বিভিন্ন লোকের কথা বিবেচনা করলেন। তিনি ভেবে দেখলেন যে পড়ুয়া, অধ্যাপক, সকামকর্মী, যোগী, অভক্ত এবং নাস্তিক এরা সকলেই ভগবত ভক্তের প্রতি বিরূপ মনোভাবাপন্ন। তিনি ভাবলেন এ যুগের সমস্ত অধঃপতিত মানুষদের উদ্ধার করাই হচ্ছে আমার আবির্ভাবের কারণ। কিন্তু তারা যদি আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে অপরাধ করে তাহলে তারা কোনোদিনই এই জড় জগৎ থেকে মুক্ত হতে পারবে না। তারা যদি পারমার্থিক পথে জীবনের উন্নতি সাধন করতে চায় তাহলে অবশ্যই আমার প্রতি শ্রদ্ধাপরায়ণ হতে হবে এবং আমাকে প্রণতি জানাতে হবে। তাই মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করবে বলে মন স্থির করলেন, কেননা মানুষ সন্ন্যাসীর প্রতি শ্রদ্ধাপরায়ণ হয়ে থাকে। পাঁচশো বছর আগে সমাজের অবস্থা আজকের মতো এত অধঃপতিত ছিল না। তখন মানুষ সন্ন্যাসীর প্রতি শ্রদ্ধাপরায়ণ ছিল এবং সন্ন্যাসীরাও খুব কঠোরভাবে সন্ন্যাসের আশ্রম পালন করতেন। এই কলিযুগে সন্ন্যাস গ্রহণের খুব একটা পক্ষপাতী ছিলেন না মহাপ্রভু, কেননা এই যুগে খুব কম সংখ্যক সন্ন্যাসীর পক্ষে সন্ন্যাস জীবনের কঠোর নিয়ম পালন করা সম্ভব। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস আশ্রম গ্রহণ করে একজন আদর্শ সন্ন্যাসী হতে মনস্থির করেছিলেন।
যেন জনসাধারণ তার প্রতি শ্রদ্ধাপরায়ণ হন। সন্ন্যাসী হচ্ছে সমস্ত বর্ণ আশ্রমের গুরু, তাই সন্ন্যাসীকে সম্মান প্রদর্শন করা সকলেরই উচিত। তিনি যখন সন্ন্যাস গ্রহণের কথা বিবেচনা করলেন, তখন শ্রীপাদ কেশব ভারতী নবদ্বীপে এসে উপস্থিত হলেন এবং শ্রীমন মহাপ্রভুর গৃহে প্রসাদ গ্রহণ করার জন্য নিমন্ত্রিত হলেন। কেশব ভারতী যখন তার গৃহে এলেন, তখন মহাপ্রভু তাকে সন্ন্যাস গ্রহণ করতে অনুরোধ করলেন। সন্ন্যাস গ্রহণের এইটি হলো পন্থা। অপর একজন সন্ন্যাসীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করতে হয়। যদিও মহাপ্রভু হচ্ছেন সর্বতোভাবে স্বাধীন, তবুও শাস্ত্রের বিধি অনুসারে তিনি কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ নিয়েছিলেন। যদিও কেশব ভারতী বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত ছিলেন না। কেশব ভারতীর সঙ্গে পরামর্শ করার পর মহাপ্রভু নবদ্বীপ ত্যাগ করে কাটোয়ায় গেলেন এবং সেখানে আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করলেন। তার সঙ্গে ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভু, চন্দ্রশেখর আচার্য এবং মুকুন্দ দত্ত। সন্ন্যাস গ্রহণকালে তারা তাকে সাহায্য করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ করার ঘটনা শ্রী বৃন্দাবন দাস ঠাকুর রচিত চৈতন্য ভাগবত গ্রন্থে বিশদভাবে বর্ণিত রয়েছে। তো এইভাবে চব্বিশ বছর বয়স পূর্ণ হলে মাঘ মাসে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি পূর্ণরূপে ভাগবত ধর্মের প্রচারে ব্রতী হলেন। যদিও তিনি গৃহস্থ আশ্রমে পুরোপুরি ভাগবত ধর্মের প্রচার করেছিলেন, কিন্তু তিনি যখন সেই কার্যে বাধা পেলেন, তখন তিনি পতিত জীবদের উদ্ধার করার জন্য গৃহের সুখ স্বাচ্ছন্দ্যের জীবন ত্যাগ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। গৃহস্থ আশ্রমে অবস্থানকালে তার মুখ্য পার্ষদ ছিলেন শ্রী অদ্বৈত আচার্য এবং শ্রী শ্রীবাস ঠাকুর। কিন্তু সন্ন্যাস গ্রহণের পর তার মুখ্য পার্ষদ হলেন শ্রী নিত্যানন্দ প্রভু, যাকে তিনি গৌড় দেশে প্রচার করার জন্য ভার দিয়েছিলেন। এবং ষড়গোস্বামী আসলে শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী, শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রীল গোপাল ভট্ট গোস্বামী, শ্রীল রঘুনাথ দাস গোস্বামী এবং শ্রীল জীব গোস্বামী, যাদের তিনি বৃন্দাবনে লুপ্ত তীর্থ উদ্ধারের এবং শাস্ত্র প্রণয়নের দায়িত্বভার অর্পণ করেছিলেন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছার প্রভাবে বৃন্দাবন ধাম এবং তার মহাত্মা প্রকাশিত হলো। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।